বা পুরুষদের কাছে একজন নারী হিসেবে তার মান মর্যাদা কি, ইসলাম এই ক্ষেত্রে তার কতটা খেয়াল রেখেছে, এটা আজকে সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে তুলে ধরব। কেন কিছু নাস্তিক মহিলা রয়েছেন যারা আমাদের মুসলিম মহিলাদেরকে বিভ্রান্ত করার জন্য তৎপরতা চালাচ্ছে এবং ইসলামের বিপক্ষে নেগেটিভ কিছু তারা তুলে ধরে। তা আমাদের কথা যেহেতু তারা শোনে না, তাদের কান পর্যন্ত যাবে না, কিন্তু আমাদের কথা আমাদের মুসলিম নারীরা শোনে, যারা আমাদের মসজিদগুলোতে উপস্থিত হয় এবং তারা ধর্ম পালনও করার চেষ্টা করে। তাই তাদেরকে সতর্ক সাবধান করা, তাদের কল্যাণের জন্য আমাদেরকে ভূমিকা রাখা, এটা অত্যন্ত জরুরি। এজন্য আমরা ওই নাস্তিক মহিলাদেরকে নিয়ে কোনো কিছু বলতে চাচ্ছি না, বরং আমরা আমাদের নারীদেরকে দেখাতে চাই যে ইসলাম তাকে কতটা সম্মান দিয়েছে। সে জানতো, সে যদি পড়তো তাহলে জানতো। যেহেতু তারা পড়ালেখা করে না, তাই ওই নাস্তিকবাদী মহিলাদের কথায় তারা ধোঁকা খেয়ে যায়। এজন্য আমাদের মহিলারা যেন ধোঁকা না খায়, তাহলে তাদেরকে জানতে হবে যে ইসলাম আসলে কি, ইসলামে তাদেরকে কতটা সম্মান দেখানো হয়েছে। আমি কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনাটা করব, যদিও সময় খুব সংকীর্ণ, তবে আপনারা বুঝে নেবেন। যারা উপস্থিত আছেন সেই মহিলারা আপনারাও বোঝার চেষ্টা করবেন, আর পুরুষরা যারা আছে তারা বুঝে এটা আপনাদের মহিলাদেরকে সেই সম্মানটা দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সর্বপ্রথম যেই দিকটি আমি উল্লেখ করব সেটা হচ্ছে, মানুষ হিসেবে একজন পুরুষ যেমন সম্মানিত, একজন নারীও একেবারে ওই হুবহু ওই মাপেরই সম্মানিত। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত সৃষ্টির উপরে আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সম্মানিত করেছি। এই আয়াত যেমন একজন পুরুষের জন্য, এই আয়াত একজন নারীর জন্য। তো মানুষ হিসেবে পুরুষ নারী সমান, কোনো তারতম্য কেউ করতে পারবে না। তারপরে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিকটাকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে দুইটা বাক্য দিয়ে এই পৃথিবীর মানুষকে সম্বোধন করেছেন। একটা হলো ইয়া আইয়ুহান নাস, আরেকটা হলো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। কোরআনের যে কোনো আয়াত, আদেশ নিষেধ, উপদেশ দেওয়ার ক্ষেত্রে, সংবাদ দেওয়ার ক্ষেত্রে আপনি দেখতে পাবেন আল্লাহ এই দুইটা জুমলা মানে বাক্য ব্যবহার করেছেন। এক ইয়া আইয়ুহান নাস, আরেক হলো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। তাহলে যখন বলা হবে হে মানুষ তুমি শোনো, এর মধ্যে কে শামিল? শুধু পুরুষ নাকি দুইজনই? পুরুষ মহিলা উভয়। এবং এটা বিবেকবান মহিলারা বোঝে, সব মহিলারা না বুঝলেও বিবেকবান মহিলারা বোঝে। তার দলিল স্বরূপ একটা হাদিস আমি আপনার কাছে পেশ করি। তিনি হচ্ছেন জ্ঞানীদের মধ্যে একজন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেন, হাউজে কাউসার নিয়ে আমি শুধু মানুষের মুখেই বিভিন্ন কথা শুনেছি, কিন্তু রাসূল থেকে কোনোদিন কোনো কথা শুনতে পাইনি। তবে একদিন আমি বসা আছি আর মসজিদে হাউজে কাউসার নিয়ে আলোচনা চলছে, আর আমার খাদেমা বা আমার দাসী আমার চুল, আমার মানে খাদেমাই হবে যে আমার চুল আঁচড়াচ্ছিল। ওই মুহূর্তে হঠাৎ করে আমি শুনতে পেলাম মসজিদ থেকে একটা শব্দ আসছে, ইয়া নাস, হে মানুষ। তখন আমি আমার ওই জারিয়াকে বললাম, ফালাম্মা কানা ইয়াউমান মিন যালিকা ওয়াল জারিয়াতু তামশুতুনি, সে আমার মাথার চিরুনি করছিল। ফাসামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইয়া আইয়ুহান নাস, তখন তিনি বললেন, ফাকুলতু লিল জারিয়াতি ইস্তাখিরি আন্নি, তুমি আমার কাছ থেকে একটু দূরে সরো, আমাকে ফ্রি করো। তখন সেই খাদেমা মহিলা সে বলেছিল, সেই বালিকা, যে ইন্নামা দার রিজাল, রাসূল তো পুরুষদের সাথে কথা বলতেছেন, পুরুষদেরকে সম্বোধন করে বলেছেন, ওয়ালা ইউদআন নিসা, রাসূল তো মহিলাদেরকে ডাকেনি। তখন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জবাব দিয়েছিলেন, রাসূল বলেছে ইয়া আইয়ুহান নাস ওয়া ইন্নী মিনান নাস, যেহেতু বলেছে হে মানুষ আর আমি একজন মানুষ। তো তিনি ঘর থেকে, এমন না যে মসজিদে কথা চলতেছে কিন্তু বাহিরে কেউ আছে, রাসূলের আওয়াজ তার কান পর্যন্ত পৌঁছে গেছে, আল্লাহ ডেকেছে, ওই আওয়াজ তার কান পর্যন্ত পৌঁছে গেছে। যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কোনো নবীকে, কিন্তু কোনো মুমিন শুনেছে, তাকে অ্যালার্ট হয়ে যেতে হবে, সে মুখ ফেরাতে পারবে না, যেখানে নবীদেরকে ডাকা হয়েছে। যে আল্লাহ বলছে ইয়া আইয়ুহান নাবিয়্যু, যে হে নবী, কুলু মিনাত তাইয়্যিবাত, আপনি হালাল ভক্ষণ করেন। আল্লাহ তো আমাকে তো বলেনি, যদি কেউ বলে তাহলে এটা হবে তার বোকামি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের সাথে কথা বলে, পুরুষদেরকে সম্বোধন করে কোরআনে বহু কিছু বলেছেন, কিন্তু উদ্দেশ্য কি শুধু পুরুষ না সবাই? সবাই। তো তিনি বলতেছেন যখন রাসূল বলেছেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষ শোনো, তাহলে আমি কি, আমার পরিচয় কি? ওয়া ইন্নী মিনান নাস, আমিও একজন মানুষ। তো বিবেকবান মহিলারা বোঝে। এই হাদিসটি আপনি মুসলিমে কিতাবুল ফাদল ফজিলতের অধ্যায় পেয়ে যাবেন, হুদুরিন হাউজ হাউজিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাউজের কাউসারের যে মর্যাদা, সেখানে এই হাদিসটি আপনি পেয়ে যাবেন পাঁচ হাজার আটশো আটষট্টিতে রয়েছে, মানে ফাইভ এইট সিক্স এইট। এই হাদিসে আমি যেটা প্রমাণ করতে চেয়েছি যে মানুষ বলে সম্বোধন করা হয়েছে সেটা পুরুষ মহিলা উভয়কে সমান, সেটা কোরআনে হোক অথবা হাদিস হোক। দ্বিতীয় বাক্য যেটা বলেছে, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ও হে যে ঈমান এনেছো। এখানে কাকে সম্বোধন করা হয়েছে? শুধু পুরুষদেরকে? পুরুষ মহিলা সবাইকে সম্বোধন করা হয়েছে। তা আমি দেখাতে চেয়েছি ইসলামের সম্মান দেখার দেখানোর ক্ষেত্রে আল্লাহ এমন শব্দ ব্যবহার করেছেন যেটা পুরুষের দিকেও যায়, যেটা নারীদের দিকেও যায়। এজন্য আল্লাহ উভয়কে সমান সম্মান দিয়েছেন। এ থেকে কি প্রমাণ হয়? ইসলামের বিধিবিধান পালন করার ক্ষেত্রে পুরুষ মহিলা সমান। যেই আদেশ আল্লাহ পুরুষকে করেছে সে যেমন পালন করতে বাধ্য, ঠিক মহিলাকে যে আদেশ করা হয়েছে সেও সে আমলগুলো করতে বাধ্য। তো তবে ব্যতিক্রম হলো আল্লাহর বিধানকে পালন করার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু কাজকে পুরুষদের জন্য আর কিছু কাজকে মহিলাদের জন্য আলাদাভাবে ব্যক্ত করেছেন। তো যাকে যেইভাবে পালন করতে বলা হয়েছে তাকে সেইভাবে পালন করতে হবে। এই ক্ষেত্রে কোনো পুরুষ কোনো মহিলার এক্সাম্পল টানতে পারবে না, আর কোনো মহিলাও কোনো পুরুষের এক্সাম্পল টানতে পারবে না, মানে উদাহরণ নিজের উপর ফিট করতে পারবে না। যেমন ইসলামের বিধান পালন করার ক্ষেত্রে পুরুষ মহিলা সমান, কিন্তু পর্দা করার ক্ষেত্রে আল্লাহ পুরুষকে চেহারা ঢাকতে বলেনি, কিন্তু মহিলাকে চেহারা ঢাকতে বলেছে। কিন্তু চক্ষু নত করার ক্ষেত্রে পুরুষ মহিলা দুইজনকে বলেছে চক্ষু নত করো, কিন্তু দেহ ঢাকার ক্ষেত্রে আল্লাহ পুরুষকে না বরং মহিলাকে আদেশ করেছেন। তেমনি অলংকারের ক্ষেত্রে আল্লাহ মহিলাদেরকে পারমিশন দিয়ে দিয়েছেন, তারা স্বর্ণ রূপার অলংকার ব্যবহার করতে পারবে, কিন্তু কোনো পুরুষ সেটা ব্যবহার করতে পারবে না। এই ক্ষেত্রে তাদের তারতম্য রয়েছে। মসজিদে এসে জামাতের ক্ষেত্রে পুরুষদের উপরে ফরজ, কিন্তু কোনো মহিলার উপরে জামাত ফরজ করা হয়নি। তেমনি সংসারের খরচ বহন করার ক্ষেত্রে এই দায়িত্ব আল্লাহ পুরুষদের উপরে চাপিয়েছেন, এই দায়িত্ব কোনো মহিলাকে দেওয়া হয়নি। তেমনি ইমামতির ক্ষেত্রে এই দায়িত্ব আল্লাহ পুরুষকে দিয়েছেন, সেটা রাষ্ট্রের হোক অথবা মসজিদের হোক, ইমামতি এই দায়িত্ব কার? এটা পুরুষের, এটা কোনো মহিলাকে দেওয়া হয়নি। তাহলে তো অতএব মহিলারা ইমামতি করতে পারবে না, সেটা মেম্বারের হোক অথবা রাষ্ট্রের হোক, এটা তাদের জন্য হারাম করা হয়েছে। এখানে শুধু একটু ইঙ্গিত দিয়ে দিই, আমাদের মহিলারা মনে করে নেতৃত্ব, ক্ষমতা, ইমামতি এদিক দিয়ে মনে হয় তাদেরকে ঠকানো হয়েছে, কিন্তু এই নির্বোধ বুঝে না এটা একটা দায়িত্ব, এটা একটা বোঝা। কিন্তু আমাদের দেশের নেতাদের দিকে তাকিয়ে তারা ধোঁকা খেয়ে যায়। তারা দেখতে পাচ্ছে যে নেতৃস্থানীয় কোনো ব্যক্তি হতে পারলেই তো ফ্যাসিলিটির শেষ নাই, একটু পেটে গ্যাস জমলে সাথে সাথে তাকে ট্রিটমেন্টের জন্য একবার আপার ক্লাসের হসপিটালে নিয়ে যাওয়া হয়, কিন্তু একজন ব্যক্তি সেই ফ্যাসিলিটি পায় না। তো যখন দেখতেছে যে নেতা হতে পারলেই ভোগবিলাস, তখন যে কেউ নেতা হতে চায়। কিন্তু প্রকৃত অর্থে কি ইসলাম কি শিক্ষা দিয়েছে, বরং রাসূল বলেছেন, সাহাবায়ে কেরামরা যেটা শিক্ষা দিয়েছেন, আল্লাহ যেটা বলেছেন, যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তার এই দায়িত্ব সম্পর্কে তাকে কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে। তাহলে জেনে শুনে কেউ এই দায়িত্ব নিতে চায়? কেউ নিতে চায় না। এ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে ইমামতি করা এটা যে কত কঠিন, এটা একটা মহিলাকে যদি দেওয়া হয় সে বেশি দিন শখ করে একদিন পারবে, দুই দিন পারবে, এক সপ্তাহ হয়তো পারবে, কিন্তু তার জীবনের প্রতিটা সময়টাকে বাস্তবায়ন করা খুব কঠিন। এজন্য আল্লাহ দায়িত্বই তাদেরকে দেয়নি। তেমনি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও আপনি শুধু ভোগবিলাসিতা দেখবেন না, এখানে দায়িত্ব দেখবেন। আমাদের দেশের নেতারা হয়তো বা বর্তমান বিশ্বের নেতারা হয়তো দায়িত্ব পালন করে না, শুধু ভোগবিলাসটা দেখতেছেন, কিন্তু এটার খেসারত নাই। মরলে না বুঝতে পারবে এটার খেসারতটা কত। এই জন্য এই আকাঙ্ক্ষা কখনোই করবেন না। তো আলাকুল্লি হাল।